বর্তমানে দেখছি যে ফেসবুকে অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর এসেছে, আর এই কন্টেন্ট ক্রিয়েটরগুলো যখন পেজ বা প্রোফাইলে কাজ করতেছে 500-1000 ফলোয়ার হলেই কিন্তু আমাদেরকে স্টার সেটআপ দিয়ে দিচ্ছে। আর এই স্টার সেটআপটি আমরা পাওয়ার সাথে সাথেই এমনভাবে এটাকে সেট আপ করতেছি, মনে হচ্ছে যে এটা সেট আপ করলেই আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে ফেসবুক আপনাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে দিবে। আমরা কিন্তু এটা অনেকেই ভাবছি, যার ফলেই আমরা কি করছি, স্টার সেটআপ পাওয়ার পূর্বেই অনেকে tin certificate রেডি করে রাখতেছি, অনেকে ব্যাংক অ্যাকাউন্টের কাগজপাতিগুলো রেডি করে রাখতেছি যেন আমরা পাওয়ার সাথে সাথেই সেটাকে সেট আপ করতে পারি। কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে স্টার সেটআপ আপনি সেট আপ করার পরেই যে লক্ষ লক্ষ টাকা স্টার সেটআপ থেকে ইনকাম করতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের A to Z জানানোর চেষ্টা করব যে আসলে স্টার সেটআপটি আমাদের যখন পেজ বা প্রোফাইলের মধ্যে আসে তখন আমাদের কি করণীয় বা কি করা উচিত। আমরা কিন্তু এটা অনেকেই জানি না, যার ফলে অনেকে আমরা কিন্তু বিভিন্ন রকমের কাজ করে থাকি এবং পরবর্তী সময় এটা নিয়ে কিন্তু আমাদেরকে অনেক ঝামেলা পোহাতে হয়। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময়ে আমরা অনেকেই রয়েছি স্টার সেটআপ পাওয়ার সাথে সাথেই আমরা যে কাজটি করে থাকি, ব্যাংক অ্যাকাউন্ট এবং tin certificate দিয়ে সেই স্টার সেটআপটিকে আমরা সেট আপ করে ফেলি। আমরা অনেকে ভাবি যে স্টার সেটআপে সেট আপ করলেই আমাদের ব্যাংকে ফেসবুক আমাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে দেবে। দেখুন, এটা সম্পূর্ণই ভুল। আর স্টার সেটআপ থেকে আপনি ইনকাম করতে পারবেন না, এখানে ফেসবুক আপনাকে ইনকাম দিবে না। আর এই স্টার সেটআপ থেকে মূলত ইনকাম হয় যদি আপনার কোনো ভাই ব্রাদার আপনাকে একটা স্টার ভালোবেসে বা যে কোনো মূল্য আপনাকে দিতে পারে, সেটি থেকে আপনি ইনকাম করতে পারবেন। অন্যথায় ফেসবুক কিন্তু আপনাকে স্টার দেবে না। এগুলো যারা বড় বড় সেলিব্রিটি রয়েছে বা আপনি যাদেরকে ফলো করেন অনেকেই কিন্তু আপনাকে দিতে পারে, তবে এটা মাসে আপনি হয়তোবা 2-4টা পেতে পারেন, আবার অনেক সময় নাও পাইতে পারেন। এটা হচ্ছে আপনার ভালোবাসার উপর নির্ভর করেই এই স্টার সেটআপ থেকে আপনি ইনকাম করতে পারবেন। তাহলে এই স্টার সেটআপ থেকে যদি আমি অন এভারেজ হিসাব করি, প্রতি মাসে আপনি মনে হয় না যে আপনার 500 টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি 500 টাকায় ইনকাম না করতে পারেন, তাহলে আপনি কেন স্টার সেটআপ পাওয়ার সাথে সাথেই আপনি TIN সার্টিফিকেটটি আপনার নামে আপনি খুলতেছেন?
এই যে স্টার সেটআপটি সেট আপ করার জন্য আপনি একটা tin certificate খুলতেছেন, সেটার কিন্তু আপনার ইনকাম হোক আর না হোক, সেটা কিন্তু একটা জিরো রিটার্ন, অর্থাৎ জিরো রিটার্ন কিন্তু আপনার এই সরকারকে দিতে হবে। তাহলে চিন্তা করেন, আপনার যদি ইনকামই না থাকে তাহলে আপনি কোথা থেকে এই সরকারকে আপনি টাকা দিবেন, একবার চিন্তা করেন। এখন অনেকেই রয়েছি যে আমরা ফেসবুকে এসেছি, স্টার সেটআপ পাইলাম, মনে করতেছি যে আমরা খুব দ্রুত content monetization পেয়ে যাব বা এখান থেকে খুব দ্রুত আমরা ইনকাম করতে পারবো। দেখুন, স্টার সেটআপ আপনি 500 1000 ফলোয়ারই কিন্তু পেয়ে যেতে পারেন। আর content monetization বা ইনকাম শুরু করার যে একটা বিষয় রয়েছে, এটা কখন পাবে এটা কেউ জানে না। আমরা অনেকেই হুটহাট করে এসে এই স্টার সেটআপটি ক্রিয়েট করে এই স্টার সেটআপটি সেট আপ করার জন্যই কিন্তু আমরা মূলত tin certificate টি খুলে ফেলি। আর খুলে ফেলার পরেই যখন আমাদেরকে জিরো রিটার্ন দাখিল করতে হয়, তখনই কিন্তু আমরা খুব চিন্তায় পড়ে যাই যে আমাদের ফেসবুক থেকে ইনকাম নেই, তারপরেও কেন আমরা এই জিরো রিটার্নটা দাখিল করতেছি। এটা কিন্তু অনেকেই বছরের উপর বছর করতেছেন। আপনি যদি জিরো রিটার্ন দাখিল না করেন, অনেক সময় কিন্তু আপনার এই tin certificate টি কিন্তু বাতিল হতে পারে বা অনেক রকমের সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি tin certificate আপনি যদি ক্রিয়েট করে থাকেন, তাহলে অবশ্যই এটা কিন্তু জিরো রিটার্ন আপনাকে দাখিল করতেই হবে। এটা হচ্ছে একটা হচ্ছে আপনি বলতে পারেন যে বাধ্যতামূলক। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যেখানে আপনার ইনকাম নেই সেখানকার উপর ভিত্তি করে আপনি কেন শুরুতেই আপনি আপনার tin certificate টি ক্রিয়েট করতেছেন বা এটা আপনি আপনার নামে তুলতেছেন? এটা কিন্তু অনেকেই করছেন এবং অনেকেই আমাকে বলেছেন যে ভাই, এটা করার পরে আমি এখন জিরো রিটার্ন দাখিল করতেছি, আমার ফেসবুক থেকে কোনো ইনকাম নেই, নিজের গাড়ি থেকে এটা দেওয়া লাগতেছে। এটা নিয়ে কিন্তু আমাকে একজন ভিডিও বানাতে বলছে, যার কারণে বললাম যে দেখুন, আপনারা যখন ফেসবুকের মধ্যে কাজ করতে আসেন, আমরা অনেকেই জানে না জানে এই কাজগুলো করে থাকি। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনার স্টার সেটআপটি যদি এসে থাকে তাহলে আপনি ওটা সিম্পলি সেট আপ করে নেবেন। যখন আপনার এখানে content monetization অর্থাৎ আপনি ভিডিও থেকে ইনকাম করতে পারবেন এমন একটা যদি আপনার সেট আসে, তবেই কিন্তু আপনি এগুলো A to Z আপনি তখন সেট করতে পারবেন। তাই এগুলো আপনার এই content monetization আসার পূর্বে স্টার সেট আপের জন্য অযথা আপনাকে এই আপনার tin certificate ক্রিয়েট করার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।